নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন আজকের ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুল্লুসাই এর অর্থ সব কিছু। আমরা যখন সব কিছু বলি আরবিতে বলতে হবে কুল্লুসাই। কাম আবগা এর অর্থ কত লাগবে, কত লাগবে এর আরবি হলো কাম আবগা। মাই আবগা এর অর্থ লাগবে না। আমরা যখন বলি লাগবে না আরবিতে বলতে হবে মাই আবগা। ওয়েন রো এর অর্থ কোথায় যাও। আমরা যখন বলি কোথায় যাও আরবিতে বলতে হবে when rho. মাররা তাকির এর অর্থ অনেক দেরি। আমরা যখন বলি অনেক দেরি আরবিতে বলতে হবে মাররা তাকির। এইচ দূর এর অর্থ কি খুঁজো, কি খুঁজো এর আরবি হলো এইচ দূর। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও, চশমা দাও এর অর্থ আপনার দ্বারা, অর্থাৎ নাদ্দারা এর অর্থ চশমা। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা যখন বলি বেতন কত আরবিতে বলতে হবে কামরাতিব। কামসা এর অর্থ কয়টা বাজে, কয়টা বাজে এর আরবি হলো কামসা। কামাতি এর অর্থ কত দিবেন, কত দিবেন এর আরবি হলো কামাতি। আনা কালাম এর অর্থ আমি বললাম, আমি বললাম এর আরবি হলো আনা কালাম। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন, সে নতুন এর আরবি হলো হুয়া জেদিদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।